Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি ব্লগ নিয়ে। তো আমার নতুন এই ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো তো দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি, আর সেইখান থেকে রিপোর্টগুলো সব ভালোই বেরিয়েছিল। যাক বাবা, মনের থেকে সব খারাপ চিন্তাগুলো একটু দূর হলো। আর সেই আনন্দে তোমাদের দাদাভাই বলল, চলো রিপোর্ট যখন ভালো বেরিয়েছে তোমাদের একটা জায়গায় আজকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাব, তবে আবার সেটা ভাইরাল জায়গায়। তো কোন সেই ভাইরাল জায়গায় যাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তো প্লিজ তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটা সেই বিরাটির কালী মন্দির। তো আমরা যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই কালী মাতাকে দর্শন করে যাই আর প্রণামী দিয়ে যাই। তো দেখো আয়ুষ সেখান দিয়ে মাকে প্রণাম করলো আর প্রণামী দিয়ে দিল। তো এরপর আমরা ওইখান থেকে আবার রওনা দিয়েছি। তো দেখা যাক কোথায় যাওয়া হচ্ছে সেই ভাইরাল জায়গাটা। তো প্লিজ বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা তিনজনেই এখানে যাচ্ছি, আমি, তোমাদের দাদাভাই আর আয়ুষ। তো এই দেখো চলে এসেছি, এটা মধ্যমগ্রামে চার মাথার মোড়, মানে চৌমাথার মোড় যাকে বলে, দেখতে পাচ্ছ? I love Madhyamgram. তো যাই হোক, ওইখান থেকে এবার চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো সেই স্টেশনের দিকেই ওই ভাইরাল জায়গাটা। তো দেখো যেতে যেতে এবার এখানে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। তো ওইখানে দাঁড়িয়েই কথা বললো। তো উনিও আবার বলে দিল যে ওই পাশটায় দোকানটা আছে। তো চলো দেখতে থাকো কোন দোকান সেটা দেখাই যাক। তো দেখো দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমরা দোকানের সামনে এসে গেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখতে পেয়েছো, উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার, আমাদের সেই ভাইরাল উজ্জ্বলদা মধ্যমগ্রামে। তো নটা বেজে গেছিলো, এর মধ্যে আমরা পৌঁছেই গেছিলাম, কিন্তু ওই যে বললাম ব্যাড লাক, আর আমরা সেখানে বিরিয়ানিটা খেতে পারলাম না, কারণ বললো যে নটার মধ্যে এখানে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি। এরপরে দেখো তার পাশেই ছিল বি থ্রি বিরিয়ানি, তো ওইখানটায় ঢুকে পড়লাম। তো দেখতে পাচ্ছ এইখানেও প্রচুর লাইন পড়েছে। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাই বলল কি করবে, পার্সেল নিয়ে যাবে না বসে খাবে? বসে খেতে গেলে কিন্তু দেরি হবে। তারপরে ভাবলাম এতটা দূর যখন কষ্ট করে গেছি তো পার্সেল কেন আনবো, তো দাঁড়িয়েই যাই একটু। তো তারপরে দেখো তোমাদের দাদাভাইও ওইখানে বিল পে করতে চলে গেছে, আর আমরা এখানে ওয়েট করছিলাম। আর এই দেখো যত রাত হচ্ছে আরও যেন মানে লাইনটা বেড়ে যাচ্ছে। তো এই যে তো এখানে পার্সেলেরও দেওয়া হচ্ছে, আবার মানে বসে খাওয়ার জন্যও দেওয়া হচ্ছে। আর এক হাঁড়িই ছিল, বলছেন যে আর এক হাঁড়িই হবে। তো যাই হোক, আমরা বিলটা ওইখানে করা হয়ে গেছে। তো ভিতরে সব লোকজন খাওয়া দাওয়া করছে, আমরা বাইরে ওয়েট করছিলাম। তো দেখা যাক কখন ঢোকা যায়। তো ফাইনালি এই যে ভিতরে ঢুকে পড়েছি, বসারও জায়গা পেয়ে গেলাম, তো বসে পড়েছি। তো এরপরে দেখো তোমাদের দাদাভাই আর আয়ুষ দেখো হাই করে দিচ্ছে, আর আমি তো ক্যামেরা করতেই ব্যস্ত। তো এই যে ফাইনালি আমাদের দেখো মাটন বিরিয়ানি দিয়ে গেছে। তো দু প্লেট এসেছে, তো আরও একটা প্লেট আনতে গেছে। তো বলেছিলাম যে দুটো প্লেটই আমরা তিনজনে ভাগ করে খেয়ে নেব, আয়ুষ তো আর অতটা খেতে পারবে না, কিন্তু কে কার কথা কে শোনে। আয়ুষ বলছে না আমি বড় হয়ে গেছি, আমি একাই খাবো আলাদা প্লেট নিয়ে। তো দেখো বন্ধুরা, বিরিয়ানির পরিমাণটাও অনেকটাই ছিল, আর সাথে দিয়ে দিয়েছিল স্যালাড। তো এই যে মাটন বিরিয়ানি তিনটে অর্ডার করা হয়েছিল, আর এই যে স্যালাড, আর সঙ্গে একটা করে জলের বোতল দিয়েছিল। তো এই দেখো মাটনের পিস, আলুর পিস, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি এটাই। তো খুব একটা খারাপ ছিল না, আবার খুব একটা ভালোও লাগেনি, সত্যি কথা বলতে মোটামুটি চলার মতো, যে খুব আহামরি সুন্দর তেমন কিছুই না। তো যাই হোক, এবার কোনো কথা না বলে এবার একটু খাওয়ার দিকে ধ্যানটা দিলাম। তো দেখো বিরিয়ানি বলে কথা, আর বিরিয়ানি কেনা খেতে ভালোবাসে বলো। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো এসেছিলাম তো উজ্জ্বলদার বিরিয়ানি খাবো, কিন্তু কি করব বলো, উজ্জ্বলদার বিরিয়ানি তো আর হলো না, তার জন্য বি থ্রিতেই ঢুকে গেছিলাম। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাইয়ের এদিকে খাওয়া হয়ে গেছে, এইদিকে দেখো প্লেটটা পুরো ক্লিন, আর এইদিকে আয়ুষের প্লেটেও খাবার রয়ে গেছে, আর আমার প্লেটে তো রয়েই গেছে। এই দেখো কতটা করে রাইস রয়ে গেছে, আমরা আর খেতে পারিনি। তো যাই হোক, এরপর ওইখান থেকে আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো এসেছিলাম কি ভেবে যে কোথায় বিরিয়ানি খাবো আর কোথায় খেলাম। যাই হোক, অন্য আর একদিন কারা খেতে আসবো তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর এইদিকে আমাদের গোপুসোনাকেও আয়ুষ খেতে দিয়ে দিয়েছে। তো দেখো লাড্ডু, আর এইদিকে দিয়েছে ফুটি, আর এইদিকে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। যা গরম সে আর বলার নয়। তো দেখো গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম। আর এইদিকে দেখো আমাদের গোপুসোনা বেশ মজা করেই খাচ্ছে লাড্ডু আর ফুটি। তো দেখো, আর আমরাও নিয়ে নিয়েছি, এই দেখো হজম করা থামস আপ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এবার এটাও আমরা খেয়ে নিই। আর আজকে ব্লগটা আমার এই অবধিই ছিল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।